আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সরাসরি চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসার সম্মানিত ওস্তাদ প্রধান আদিফ হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান কাসিমি হুজুরের কাছ থেকে জানব আজ আট তারিখ, আগামীকাল নয় তারিখ, আর নয় তারিখ চরমোনাই জামিয়ার রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসার পরীক্ষা শুরু এবং কোন কোন জামাত পরীক্ষা দিবেন সে বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে চাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
হুজুর, আমরা জানতে চাই চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসার পরীক্ষা শুরু কত তারিখ এবং কোন কোন জামাত পরীক্ষা দিচ্ছে?
চরমোনাই জামিয়া রশিদিয়া আহসানাবাদ এর পরীক্ষার কার্যক্রম দুইটা স্তরে পরীক্ষা হবে। একটা হলো হাইয়াতুল উলিয়া, এর সাথে দাওরা হাদিসের সাথে একটা গ্রুপ পরীক্ষা হবে, আর একটা গ্রুপ পরীক্ষা হচ্ছে এখন বেফাকুল মাদারিস আরবিয়ার সাথে। আজকে হলো আট তারিখ, আগামীকাল নয় তারিখ। আগামীকালকে থেকে আমাদের এখানে নিয়মতান্ত্রিক পরীক্ষা শুরু হচ্ছে বেফাকুল মাদারিস আরবিয়া বা বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে এবং বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের অধীনে যে সকল জামাত রয়েছে সেগুলো। আগামীকালকে পরীক্ষা হচ্ছে যথাক্রমে মিশকাত জামাত, যাকে বেফাকে ফজিলাত জামাত বলা হয়, ফজিলাতের পরীক্ষা শুরু হবে, শরহে বেকায়া পরীক্ষা শুরু হবে। পাশাপাশি আগামীকালকে পরীক্ষা হচ্ছে নাহবিবের জামাতের এবং ইবতেদাইয়া, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি পঞ্চম বা ফার্সিখানা, এখানে পরীক্ষা হচ্ছে। এগুলো বেফাকের অধীনে। আর বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা হবে মোশতারেকা জামাতের এবং মিজান জামাতের পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এবং উর্দুখানার পরীক্ষা হবে এই বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের অধীনে।
বেফাকে
তার মানে আমরা বলতে পারছি প্রায় অধিকাংশ জামাতের পরীক্ষা এখন হয়ে যাচ্ছে। বেফাকের সাথে সংযুক্ত থাকবে যারা আছে তাদের বললাম, যারা হাইয়াতুল উলিয়ার সাথে যাদের পরীক্ষা হবে তার মধ্যে রয়েছে দাওরাতুল হাদিস, দাওরায়ে হাদিসের পরীক্ষা, যারাকে মাস্টার্স বা তাকমিল আমরা বলে থাকি। আর এর সাথে পরীক্ষা হবে জালালাইন জামাত, হেদায়েতুন্নাহ জামাত। এই পরীক্ষাগুলো অর্থাৎ স্থানীয় পরীক্ষা যেটাকে আমরা বলে থাকি, এই স্থানীয় পরীক্ষাগুলো হাইয়াতুল উলিয়ার সাথেই হবে ইনশাআল্লাহ।
আপনার বেফাকে কত ছাত্র পরীক্ষা দিবে এবং আমাদের চরমোনাই মাদ্রাসা ছাড়া বাহিরে কোনো ছাত্র আছে কিনা?
আমাদের চরমোনাইতে যেহেতু আমাদের একটা বোর্ড হওয়ার জন্য, একটা সেন্টার হওয়ার জন্য যেই পরিমাণ ছাত্রের প্রয়োজন তার চেয়ে অনেক বেশি ছাত্র রয়েছে, যার কারণে আমাদের এখানে সেন্টারের জন্য আলাদা কোনো ছাত্রের প্রয়োজন নেই। আমাদের এখান থেকে বেফাকুল মাদারিসিল আরাবিয়া প্রায় সাতশোর কাছাকাছি ছাত্র পরীক্ষা দেবে ইনশাআল্লাহ। এবং কোরআন শিক্ষা বোর্ডেও কাছাকাছি আপনার চারশো ছাত্র পরীক্ষা দেবে ইনশাআল্লাহ। তো আমাদের এখানে একটা বোর্ড হওয়ার জন্য, মানে সেন্টার হওয়ার জন্য, কেন্দ্র হওয়ার জন্য যেই পরিমাণ ছাত্রের প্রয়োজন সেটা আমাদের এখানে অলরেডি আছে। এখানে আলাদা করে কোনো বাহিরের মাদ্রাসার প্রয়োজন হয় না বিধায় এখানে অন্য মাদ্রাসা পরীক্ষা দেয় না, আমাদের চরমোনাইয়ের ছেলেরাই শুধু পরীক্ষা দেয়। কিন্তু আপনারা জানেন যে আমাদের সব পরীক্ষাগুলোতেই পরীক্ষা যারা নিগরান আসেন, যারা হলে গার্ড দিতে আসেন, তারা সবাই বাহির থেকে আসেন, স্থানীয় কেউ এখানে নেই।
আচ্ছা, যেহেতু সামনে রমজান আসছে, সেই রমজান আস সামনে অতি নিকটই আসছে, সেই ক্ষেত্রে আপনাদের পরীক্ষা শেষ হবে কত তারিখ?
আমাদের প্রথম ধাপের পরীক্ষা তো আশা করি ইনশাআল্লাহ সতেরো তারিখ শেষ হয়ে যাবে, কি বলে ষোলো তারিখ শেষ হয়ে যাবে। আর দ্বিতীয় ধাপের যে পরীক্ষা, যেটা শুরু হচ্ছে চলতি মাসের একুশ তারিখ, মার্চ মাসের একুশ তারিখ শুরু হবে দ্বিতীয় ধাপের পরীক্ষা, যেখানে হাইয়াতুল উলিয়া হাইয়াতুল উলিয়ার সাথে যুক্ত থাকবেন হেদায়েতুন নাহু জামাত এবং জালালাইন জামাত। সেই পরীক্ষা একুশ তারিখ শুরু হয়ে রমজানের তিন দিন আগে শেষ হবে ইনশাআল্লাহ।
এমটিসি মিডিয়া থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এমটিসি মিডিয়া আমাদের এই তথ্যগুলো তার শ্রোতাদের সামনে তুলে ধরার জন্য, চরমোনাই জামিয়ার সংশ্লিষ্ট বিষয়কে সবসময় তুলে ধরার জন্য ধন্যবাদ জনাব আনোয়ার হোসেন টিটু মিয়াকে, এমটিসি মিডিয়াকে।
চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসা থেকে ভিডিও নিয়ে আসছি এমটিসি মিডিয়ার পক্ষ থেকে। আগামীকাল পরীক্ষা, সেই ক্ষেত্রে প্রস্তুতি চলছে সর্বদিকের কার্যক্রম। আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষা হল। প্রস্তুতি চলছে, আগামীকাল পরীক্ষা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সরাসরি চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসা থেকে ভিডিও নিয়ে আসছি এমটিসি মিডিয়ার পক্ষ থেকে। আগামীকাল পরীক্ষা, সেই ক্ষেত্রে প্রস্তুতি চলছে সর্বদিকের কার্যক্রম। আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষা হল। প্রস্তুতি চলছে, আগামীকাল পরীক্ষা। চরমোনাই আল কারিম জামে মসজিদ। এটা হচ্ছে আমি ঠিক পশ্চিম দিকে পুকুরের পাড় থেকে ভিডিও ধারণ। এটা হচ্ছে সামনে মসজিদের আমাদের পশ্চিম পাশে, যে স্থানটি মেহরাব, ইমাম সাহেব নামাজ পড়ান। এটা হচ্ছে পশ্চিম দিক। একটি ভবন থাকার কারণে সম্পূর্ণ মসজিদটি।